আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগের বিগত 15 বছরে নেওয়া 21টি প্রকল্পে অতিরিক্ত প্রায় 10,000 কোটি ব্যয় করা হয়। এমন অনেক প্রকল্প নেওয়া হয়েছে যা তথ্য প্রযুক্তি বিভাগের দায়িত্বের আওতার মধ্যেই পড়ে না। এ ধরনের প্রকল্প বাস্তবায়ন করে অর্থের অপচয় করা হয়েছে। এখনও উদ্যোগ নেওয়া হলে এসব প্রকল্প থেকে অন্তত 7,000 কোটি টাকা সাশ্রয় করা সম্ভব। আইসিটি খাতের অনিয়ম ও দুর্নীতি তদন্তে কমিটি প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গত সোমবার তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের কাছে প্রতিবেদন হস্তান্তর করা হয়। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও তদন্ত কমিটি সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা বলেছেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তথ্য প্রযুক্তি খাতকে একটি ভয়াবহ লুটপাট ও অপব্যবস্থাপনার খাত হিসাবে পরিচিত করিয়ে দিয়ে গেছে। তাদের অপকর্মে দেশের ডিজিটাল ইকোনমি এবং ডিজিটাল ট্রান্সফরমেশনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দেশের বৈদেশিক ঋণ পরিস্থিতিও নাজুক হয়েছে। তিনি বলেন, বেপরোয়া দুর্নীতির ওপর দাঁড়িয়ে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রাপ্তির পরে এই খাতের অপচয় ও মেগা দুর্নীতি থামানোর জন্য যথাযথ তদন্তের উদ্যোগ নিয়েছি। তবে এমন তদন্ত যাতে অতীতের মতো ফাইলবন্দি হয়ে না থাকে, বরং আগামী 100 দিনের কার্যক্রমে সুপারিশগুলো অন্তর্ভুক্ত করার নির্দেশনা দিয়েছি। দুর্নীতি নয়, বরং তথ্য প্রযুক্তি খাত এবং ডিজিটাল ট্রান্সফরমেশনকে বৈষম্যহীন উন্নয়নের সোপান হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। সূত্র জানায়, তথ্য প্রযুক্তি বিভাগ ও এর অধীন সংস্থাগুলো দপ্তরগুলোতে 2009 সাল থেকে 2023-2024 অর্থ বছরে নেওয়া 21টি প্রকল্প মূল্যায়ন করে 13 সদস্যের এই কমিটি। প্রকল্পগুলোতে অপ্রয়োজনীয় ও অতিরিক্ত যেসব অপচয়, অসঙ্গতি, দুর্বলতা, আর্থিক ক্ষতি, অসম চুক্তি, সুবিধাভোগী, নির্বাচনে অসচ্ছলতা, জনবল নিয়োগে অনিয়ম, অনৈতিকতা, একই কাজ বারবার করার মতো বিভিন্ন বিষয় চিহ্নিত করে প্রতিবেদন তৈরি করা হয়। কমিটি এ বিষয়ে 5 দফা সুপারিশও করেছে। এর আগে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের নির্দেশে গত 8 আগস্ট আইসিটি বিভাগের অতিরিক্ত সচিব মাহবুবুর রহমানকে আহ্বায়ক করে এই কমিটি গঠন করা হয়। তথ্য প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী সরাসরি এই তদন্ত কাজের দিক নির্দেশনা দেন। পরে এতে যুক্ত হন তথ্য প্রযুক্তি বিভাগের পলিসি অ্যাডভাইজার ফয়েজ আহমেদ তৈয়ব। এ বিষয়ে তথ্য প্রযুক্তি শীষ হায়দার চৌধুরী বলেন, এই খাতে নেওয়া প্রকল্পগুলোতে নানা অনিয়ম ও দুর্নীতির খোঁজ মিলেছে, ডুপ্লিকেশন ট্রিপ্লিকেশন হয়েছে। একটা কাজ হয়তো হয়ে গেছে, আবার এই কাজটি করা হয়েছে। 5 টাকায় যে কাজ করা যেত সেটি এই প্রকল্পেই 20 টাকায় করা হয়েছে। আবার কোথাও কোথাও কাজই হয়নি। আমরা রাষ্ট্রের অর্থ ও সম্পদ রক্ষায় গুরুত্ব দিচ্ছি, প্রকল্পের অপ্রয়োজনীয় অংশগুলো কেটে দিচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল গত 16 বছরের দুর্নীতি, লুটপাট এবং অনিয়মের একটি অংশ।